আমরা যে কথাটা বলেছি সেটা হচ্ছে যে এই জরুরি অবস্থা ঘোষণার ব্যাপারে আমরা নীতিগতভাবে একমত না, এবং জরুরি অবস্থা ঘোষণার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যের ব্যাপারেও আমাদের একটা ভিন্নতা আছে। আমরা মনে করি যে বাংলাদেশে যদি কোনো একটা ডিজাস্টার হয় বা বহি বহিঃশত্রুর আক্রমণ হয়, তাহলে এরকম একটা পরিস্থিতিতে যে কাজটা হওয়া উচিত সেটা হচ্ছে ইমার্জেন্সি মোবিলাইজেশন পাওয়ার। অর্থাৎ আমাদের দেশে তখন তো ধরেন কোথাও যদি ডিজাস্টার হয় তার জন্য যদি আর্থিক অনুদানের প্রয়োজন হয় তাহলে যাতে আর্থিক বরাদ্দ করতে পারে, কোথাও যদি জনবলের প্রয়োজন হয় সেখানে যাতে জনবল নিয়োগ করতে পারে, এই ধরনের একটা ক্ষমতা তখন থাকা দরকার এবং সেই ক্ষমতা প্রয়োগ করার একটা নীতি সেটা থাকা দরকার, যেটা পরবর্তী সংসদে তারা কেন এই জরুরি অবস্থায় তাদেরকে আর্থিক বরাদ্দ করতে হলো, কেন সেখানে জনবল নিয়োগ করতে হলো, এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনার জন্য বা এই জায়গাগুলো পাশ করার জন্য সেই সংসদে সেটা পাশ হতে পারে। কিন্তু এই উদ্দেশ্যের জায়গাটাই কিন্তু আমরা ভিন্ন দেখছি। আমরা দেখছি ইমার্জেন্সি মোবিলাইজেশন পাওয়ারের চেয়ে এখানে একটা রাজনৈতিক উদ্দেশ্যে কিন্তু আমরা দেখেছি বারে বারে এটা ব্যবহার করা হয়েছে। কমিশন এই কথা আজকে বলেছে যে এখানে বিশেষ করে ভারতের উদাহরণ আমাদের সামনে আছে। উনিশশো পঁচাত্তর সালে ইন্দিরা গান্ধী যে জরুরি অবস্থা জারি করেছিল সেটা ভারতের ইতিহাসে একটা কালো অধ্যায়। আমরাও আমাদের দেশে দেখেছি জরুরি অবস্থাকে এখানে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে, বিরোধী মত, বিরোধী দল, বিরোধী আন্দোলন দমন করার জন্য এটা ব্যবহার করা হয়েছে। ফলে আমরা এটার বিরোধিতা করি এবং সেই জায়গা থেকে আমরা মনে করি যে এখানে আর্টিকেলের একশো একচল্লিশের খ এবং গ এটা অবশ্যই বাতিল করতে হবে। মৌলিক অধিকার কোনোভাবেই খর্ব করা যাবে না, এটাকে অবশ্যই ইমার্জেন্সি ইমার্জেন্সি মোবিলাইজেশন পাওয়ার হিসাবে কাজে লাগানো দরকার। এই অবস্থান আমরা আমাদের দিক থেকে ব্যক্ত করেছি। ধন্যবাদ।